তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের দোয়া অ্যান্ড সাপোর্টে খুবই ভালো আছি। তো তোমরা এই কদিন আমার অনেকগুলোই vlog দেখেছো, কিন্তু আমার পরিচয়টা তোমরা কেউই জানো না আশা করছি। তো এই ভ্লগে আমি আপনাদেরকে আমার পরিচয়টা দেব। আমার নাম রোহান, আমি হাড়োয়ার একটা ছোট্ট গ্রামে বসবাস করি, আর আমি ক্লাস 9-এ পড়ি, আর আমি লাইফস্টাইল vlog বানাই। আর কিছুদিন আগে আমি কমেডি ভিডিও বানাতাম, কিন্তু কিছু কারণের জন্য আমার কমেডি ভিডিওটা বন্ধ করে দিতে হয়েছে। আমি আপনাদের কাছে প্রতিনিয়ত লাইফস্টাইল vlog আপনাদের কাছে শেয়ার করি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল আইকনটি চালু করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা, তার সাথে সাথে আমি আজকে একটা জিনিস আনবক্সিং করব, কিন্তু এখন সেটা আমি বলবো না। তোমরা পুরো ভিডিওটা দেখো আনবক্সিং, তখন তোমরা বুঝতে পারবে যে আমি কি আনবক্সিং করতে চলেছি। চলে আসলাম গাইজ, আনবক্সিং যে জিনিসটা নিয়েছি সেটা নিয়ে চলে আসলাম। তো দেখো এটার মধ্যে কি আছে আপনাদেরকে আমি দেখাই। তো এটা হলো একটা গরিলা ট্রাইপড, তোমরা হয়তো অনেকেই চেনো। এটা ব্লগ বানানোর জন্য অনেকটা সুবিধা হয়। আর কি কি দিয়েছে তো আপনাদেরকে দেখাই। তাছাড়া একটা মাউন্ট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি। কিন্তু গাইস, জিনিসের যে বক্সটা অনেক বড় দিয়ে ফেলেছে, জিনিসটাই কিন্তু বক্সটা আরো বড়। তো বক্সে আমার দরকার নেই, তো এটা সেট করে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা সিনেমাটিক ভিডিও দেখে তো বুঝেই গেছো এর ফিচারটা কেমন। এটার মেনলি হলো এটা যেদিক করো তোমরা সেদিকেই যায়। এর নাম হলো গরিলা ট্রাইপড। এখানে আমি এর ফ্লিপকার্টের এটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো দেখেন, এটা যেখানে খুশি আপনি বাজিয়ে দিতে পারেন। আর মেনলি এটা ব্লগের জন্যই বেশি ভালো লাগে, যেদিক করবে আপনারা সেদিক যায়। এভাবে আপনারা ভ্লগও করতে পারেন, এভাবে আপনারা ভ্লগটা ভালোভাবে করতে পারবেন। তো এই ভিডিওটা এই অবধি, আবার অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। টাটা।